ভোট শুরুর পর ঘন্টা দুয়েক যেতে যেতেই মদিনাতুল উলুম মাদ্রাসার চারটি কেন্দ্রের মধ্যে দুটি কেন্দ্রে ব্যালট ছিনতাই এবং ভোট কাটার ভয়াবহ চিত্র প্রত্যক্ষ করেছে ব্যালট কেড়ে নিয়ে প্রকাশ্যে সিলমার মারার স্বাগতম আমরা আজ জানব এমন এক প্রযুক্তি সম্পর্কে যা বদলে দিচ্ছে বিশ্বের অর্থনীতি তথ্য নিরাপত্তা এবং ভোট প্রদানের ধরন প্রযুক্তিটি হচ্ছে ব্লক চেন ব্লক মানে গড় আর চেন মানে হচ্ছে সেই ব্লকগুলোর মধ্যে পরস্পরের সাথে জোটসূত্র ব্লক চেন ব্যবহৃত হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে ই ভোটিং ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবার তথ্য সংরক্ষণে জুড়ে সাইবার ক্রাইম ও দুর্নীতি বাড়ছে কিন্তু ব্লক চেন এনে দিয়েছে বিশ্বের এক নতুন দিগন্ত যেখানে একক কোনো কর্তৃপক্ষ সবকিছু নিয়ন্ত্রিত করে না এই প্রযুক্তিটি গণতান্ত্রিক স্বচ্ছ এবং অপরিবর্তনযোগ্য অনেকগুলো টেকনোলজির মাধ্যমে ব্যবস্থা শুরু করেছে যা আমরা ইতিপূর্বেই দেখেছি এই ভোটিং এ টেকনোলজি কীভাবে কাজ করে তার একটি উদাহরণ উপস্থাপন করা হলো যখন কোন নাগরিক অনলাইনে ভোট দেয় তার ভোটটি ব্লক আকারে ব্লক চেনে রেকর্ডেড থাকে প্রতিটি ভোটারের জন্য একটি ডিজিটাল ইউনিক আইডি দেওয়া হয় যেমন জাতীয় পরিচয়পত্র ও বায়োমেট্রিক দ্বারা তথ্য যাচাই করা হয় ও ডেটা সংরক্ষণ করা হয় ভোটার কোনো নিরাপদ অ্যাপ বা ওয়েবসাইটে গিয়ে তার পছন্দের প্রার্থী নির্বাচন করে ভোট দিতে পারে ভোটার দ্বারা প্রদানকৃত ভোট একটি ব্লক আকারে তৈরি হয় এই ব্লকটি ব্লক চেন নেটওয়ার্কে যুক্ত হয় এবং সবার কাছে তার রেকর্ড আকারে পাঠানো হয় কেউ চাইলে দেখতে পারে মোট কত বোট পড়েছে কিন্তু বোট কে কে প্রদান করেছে তা দেখতে পারবে না যেহেতু প্রতিটি ভোট ব্লক চেনে যুক্ত তাই বোট গণনা করা যায় স্বয়ংক্রিয়ভাবে এই পদ্ধতিটি শতভাগ স্বচ্ছ ও নিরাপদ যেহেতু প্রতিটি বোট ব্লক যুক্ত থাকে তাই তা যে কোনো সময় যাচাই করা যায় কিন্তু কোন একক ব্যক্তি তা পরিবর্তন করতে পারে না তাই জাকের পার্টির প্রস্তাবনা হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্লক টেকনোলজির ব্যবহার যা একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে গ্রহণযোগ্যতা বাড়াবে